ওম শান্তি। জ্ঞান সাগর বাবা বলেছেন, সর্বদাই নেশাতেই থাকো যে ভগবান আমাদের পড়াচ্ছেন। আমাদের এই স্টুডেন্ট লাইফ হলো the best. আমাদের উপরে এখন বৃহস্পতির দশা রয়েছে। আত্মাদের পিতা বসে আত্মারূপী বাচ্চাদের রোজ রোজ বোঝান যে বাচ্চারা আত্ম অভিমানী হয়ে বসো। এইরকম যেন না হয় যে বুদ্ধি বাইরে এদিকে ওদিকে ঘুরতে থাকে। একমাত্র বাবাকেই স্মরণ করতে হবে। তিনি জ্ঞানের সাগর, প্রেমের সাগর। বলা হয় যে জ্ঞানের এক ফোঁটাও অনেক। বাবা বলেন, মিষ্টি মিষ্টি বাচ্চারা আত্মিক পিতাকে স্মরণ করো, তবেই তোমরা এই অবিনাশী উত্তরাধিকার পেয়ে যাবে। আজ প্রাপ্ত মুরলীর হিসাবে আমি আত্মা নিজের স্থিতি ও আন্তরিক পুরুষার্থকে দেখছি। আজ নিজের চেকিং চার্ট নিয়ে স্বচেকিং করার লক্ষ্যে বাপদাদার সম্মুখে আমি উপস্থিত হয়েছি। সারাদিনের সব কাজ সেরে হালকা হয়ে বাপদাদার সম্মুখে উপস্থিত হয়ে শুরু করছি আমার আজকের দিনের চেকিং চার্ট। বাবা বলেছেন, সর্বদাই নেশাতেই থাকো যে ভগবান আমাদের পড়াচ্ছেন। আমাদের এই স্টুডেন্ট লাইফ হলো the best. আমাদের উপরে এখন বৃহস্পতির দশা রয়েছে, তাই আমি আত্মা চেক করে চলেছি। আমি সর্বদাই নেশাতেই থাকছি কি চেক করে চলেছি। বাবা বলেছেন, এই অবজেক্টকে সামনে রেখে পুরুষার্থ করো। লক্ষ্মীনারায়ণের চিত্রকে সামনে দেখতে দেখতে নিজে নিজের সাথে কথা বলো যে ওহো বাবা, তুমি আমাদের এই রকমই তৈরি করছো। আমাদের ওপরে এখন বৃহস্পতির দশা রয়েছে, তাই আমি আত্মা চেক করে চলেছি। আমি এই অবজেক্টকে সামনে রেখে পুরুষার্থ করছি কি চেক করে চলেছি। বাবা বলেছেন, নিজের সমান বানানোর জন্য ভ্রমরের মতো জ্ঞানের ভূ ভূ করো। খুদাই খিদমতগার হয়ে স্বর্গ স্থাপনে বাবাকে সাহায্য করো। তাই আমি আত্মা চেক করে চলেছি। আমি নিজের সমান বানানোর জন্য ভ্রমরের মতো জ্ঞানের ভূ ভূ করছি কি? খুদাই খিদমতগার হয়ে স্বর্গ স্থাপনে বাবাকে সাহায্য করছি কি? চেক করে চলেছি।
বাবা বলেছেন, দেহের বোধ থেকে ডিটাচ হয়ে পরমাত্ম ভালোবাসার অনুভবকারী কমল আসনধারী হও। তাই আমি আত্মা চেক করে চলেছি, আমি দেহের বোধ থেকে ডিটাচ হয়ে পরমাত্ম ভালোবাসার অনুভবকারী কমল আসনধারী হচ্ছি কি? চেক করে চলেছি। বাবা বলেছেন, তোমার বিশেষত্ব বা গুণ হলো প্রভুর প্রসাদ, তাকে নিজের মনে করাই হলো দেহ অভিমান। তাই আমি আত্মা চেক করে চলেছি, আমি দেহ অভিমানে আসছি না তো? চেক করে চলেছি। স্বচেকিং শেষে বাবাকে ধন্যবাদ জানিয়ে বাবাকে গুড নাইট বলে ঘুমিয়ে পড়ছি বাবার কোলে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।